চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর কাঁটাতারের বেড়া এখনো থমথমে পরিস্থিতি, সতর্ক অবস্থানে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশ ভারত সীমান্তে মৃতপাতিয়া নদীর উন্মুক্ত স্থানে বিএসএফ এর কাঁটাতারের বেড়া তৈরিকে কেন্দ্র করে এখনো থমথমে পরিস্থিতি বিরাজ করছে ওই এলাকায় এবং দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। রোববার রাতেও টহল দিয়ে পরিস্থিতি নজরে রাখে বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জের বিনোদপুর ইউনিয়নের বিশ্বনাথপুর এবং ভারতের পশ্চিমবঙ্গের মালদা জেলার বৈষ্ণবনগর থানার সুখদেবপুর সীমান্তবর্তী এলাকায় এই বেড়া তৈরিকে কেন্দ্র করেই উত্তেজনার সূত্রপাত। তবে বেড়া তৈরির কাজ এখন বন্ধ রেখেছে বিএসএফ। এর প্রেক্ষিতে সীমান্ত এলাকায় বাড়তি সতর্ক অবস্থান এবং সীমান্তের টহল জোরদার করে বিজিবি।
হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সব ধরনের প্রস্তুতি আছে। সবচেয়ে বড় প্রস্তুতি হচ্ছে মনোবল, এবং আমি কতটুকু আন্তরিকতার সাথে কাজ করি, দায়িত্ব করি, দায়িত্বটা পালন করি। তো আমি
সহকর্মী আব্দুল্লাহ তুহিন চাঁপাইনবাবগঞ্জের চৌকা সীমান্তে রয়েছেন। দেখে আসতে চাই এখনকার কি পরিস্থিতি। তুহিন, এখন কি পরিস্থিতি দেখছেন সীমান্তে? সার্বিক নিরাপত্তা সম্পর্কে একটু বিস্তারিত জানাবেন আমাদের।
বৃষ্টি, সীমান্তে একটি চাপা উত্তেজনা বিরাজ করছে। অর্থাৎ 4 দিন আগে যে উত্তেজনা শুরু হয়েছিল, তারা জোর করে শূন্য রেখার ভেতরে 100 গজের ভেতরে, যেখানে 150 গজের ভেতরে কোনো রকম স্থাপনা করা একদমই আন্তর্জাতিক আইন অনুযায়ী নিষিদ্ধ, সেখানে তারা কোনো রকম আলোচনা ছাড়াই একটু জোর করে তারা কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করেছে। আমার যে পেছনের এলাকাটা আমরা দেখতে পাচ্ছি ঠিক সেই পেছনে, সেখান থেকে তারা প্রতিদিনই পতাকা বৈঠকের পর তারা প্রতিশ্রুতি দিয়েছিল কাজ তারা বন্ধ করে রাখবে, কিন্তু পরের দিন আবারও কাজ শুরু করেছে। এরকম তিনবারের বেলা এসেও তারা কাজ আপাতত স্থগিত রেখেছে, কিন্তু পতাকা বৈঠকের ফলে তারা যতটা বলেছে যে আপাতত স্থগিত, কিন্তু কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ একেবারে বন্ধ করেছে সেটা কিন্তু আমরা দেখছি না। তারা যে কোনো সময় আবারও আসতে পারে, সেই আশঙ্কাকে মাথায় রেখেই বিজিবি এবং এলাকার সাধারণ মানুষ তারা প্রস্তুত আছে। তবে একটি বিষয় খুবই দুঃখজনক বলা যায় যে এই সীমান্ত এলাকায় যেখানে প্রায় সময় এরকম বাজে পরিস্থিতি তৈরি হয়, উত্তেজনা তৈরি হয়, সেখানে যাতায়াতের জন্য বিজিবি যে কষ্ট করে দুর্গম এলাকায় যাতায়াত করছে, এখানে যে কটি রাস্তা আছে সে রাস্তাগুলোর এতটাই নাজুক, এতটাই বেহাল অবস্থা যে জরুরি পরিস্থিতিতে যে কোনো সময় ব্যাটালিয়ান থেকে বা বাড়তি জনবল যদি সেখানে পাঠানো হয় সেক্ষেত্রে খুবই কষ্টকর বা মানে দুর্ভেদ্য বলা যায়। এই রাস্তাগুলো বছরের পর বছর এভাবে ভাঙাচোরা অবস্থায়, দুর্গম অবস্থায় পড়ে আছে, যেগুলোর বারবার দৃষ্টি আকর্ষণ করেও তারা পারছে না। সীমান্ত এলাকার নিরাপত্তা নিশ্চিতে এই সমস্ত রাস্তা উন্নয়নের কোনো বিকল্প নেই বলে আমরা দেখতে পাচ্ছি। তবে রাতের বেলা যে আশঙ্কাগুলো ছিল, রাতে আমরা নিজেরাও টহল বাহিনীর সাথে দেখেছি যে তারা আগের চেয়ে অনেক বেশি সতর্ক। তবে বিজিবির পক্ষ থেকে একটি দায়িত্বশীল ভূমিকা নেওয়া হয়েছে যে তারা দেখা যায়, দিনের বেলা দেখা যায় বা উস্কানিমূলক যে আচরণ ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছে, সেই উস্কানিমূলক আচরণ যেন না বোঝা যায় সেক্ষেত্রে তারা সামনের থেকে শূন্য লাইনের একটু পেছনে সরে এসেছে, কিন্তু তারা প্রস্তুত আছে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য।
অর্থাৎ তারা সতর্ক অবস্থানেই রয়েছে। অনেক ধন্যবাদ, বিস্তারিত জানাচ্ছিলেন তুহিন।